আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে একেবারে নিত্য নতুন ডিজাইনে 2024 সালের লেটেস্ট যে কাপ্তানগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে SQR fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই কাপ্তানগুলো সরাসরি নিতে পারবেন। খুব সুন্দর গর্জিয়াস কাজের আছে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের কাপ্তানগুলো দেখাবো। আপনারা দেখেন গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, মিরর ওয়ার্কের, অনেক সুন্দর। কাপড়টা আপনারা ফুললি কটনের মধ্যে পাচ্ছেন। আর এগুলো কিন্তু গরমে পরে অনেক আরাম পাবেন আপনারা, কমফোর্টেবল। আর এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে যার যতটুকু বডি অনুযায়ী কিন্তু আপনারা ম্যাচ করে নিতে পারবেন। আর এই যে দেখেন হাতার স্টাইল, এটা কিন্তু আপনারা স্কোয়ার স্টাইলের পাচ্ছেন এই কাপ্তানটা, অনেক চমৎকার প্রিন্টের মধ্যে। আচ্ছা, এগুলোর মধ্যে আমি এখন প্রিন্টগুলো দেখিয়ে দিই আপনাদের, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
আগে 1500 টাকা ছিল, এখন ছিল আপু
আচ্ছা আচ্ছা
এটা অফারে যাচ্ছে।
আপনাদেরকে অফারে দিচ্ছে, তো এখন 1200 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, এই কাপ্তানগুলো কিন্তু আপু আগে ওনারা আর কি এই শোরুমটাতে বিক্রি করতো 1500 করে, এগুলো 1500 করে সেল করতো। সো এখন কত সেল করতেছেন আপু, কত দিয়ে চাচ্ছেন?
এখন হচ্ছিল অফারে যাবে হচ্ছিল 1250।
1250।
এখন অফারে যাবে 1250 করে। এগুলোর প্রাইস ছিল 1500 করে, এগুলো এখন অফারে যাবে 1200 করে।
এগুলো তো স্টক থাকবে না।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। দেখি আপু পরেরটা, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো অফারে এখন 1200 করে আপনার পেয়ে যাবেন, খুব সুন্দর, 1250 করে কটন কাপড়ের মধ্যে।
1250।
ওকে, আমি পরেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু প্রাইস ছিল 1550 করে, এখন আপনার 1250 করে পেয়ে যাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
কোয়ালিটি অনেক ভালো, পরে অনেক
আর আপুদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এই কাপ্তানগুলো। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে। আচ্ছা, এখন আমি আপনাদের একটু সিম্পলের মধ্যে কিছু দেখাই। হ্যাঁ, আপনারা যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান এগুলো নিতে পারেন।
আবার
এগুলো একটু আবায়া স্টাইলের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
আবায়া কালেকশন
দেখেন এটা আপনারা আবায়া স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে আপু?
এগুলো প্রায় 1250।
1250।
এগুলোর প্রাইস পড়বে 1250 করে। বিভিন্ন প্রিন্টই আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে প্রিন্ট বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। অথবা আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চমতলা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে এই কাপ্তানগুলো আপনারা সরাসরি নিতে পারবেন, বা আবায়াগুলো খুব চমৎকার ডিজাইনে চলে আসছে প্রিন্টের মধ্যে।
আপনারা কিন্তু কাপ্তান হিসেবে পড়তে পারবেন এবং বোরকার পরিবর্তেও কিন্তু
এগুলো কাপ্তান প্লাস আবায়া দুই স্টাইলে আপনারা পড়তে পারবেন, দুইটা স্টাইলে পড়তে পারবেন।
বোরকার পরিবর্তে পড়তে পারবেন।
কাপ্তান প্লাস আবায়া দুইটা স্টাইলে আপনারা পড়তে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, যতই হেলদি আপুরা আছেন আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
যত হেলদি আপুরা আছে এটা নিতে পারবেন।
খুব সুন্দর সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। আমি বিভিন্ন প্রিন্টের ছাপার মধ্যে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা যেখান থেকে বসে দেখছেন স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চমতলা স্কোয়ার ফ্যাশনে আসবেন, এখানে আসলে পাবেন।
এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।